যে যজ্ঞটি দর্শন করছেন এটি তারাপীঠ মহাশ্মশানে 8/8/2024 যজ্ঞ। এটি নবগ্রহ যজ্ঞ এবং নবগ্রহ যজ্ঞ আমরা যখন করি তখন কিন্তু বাস্তুর কাটান এবং যত রকম তার উপরে ক্ষতি থাকে সমস্তটাই কাটান করি। তো এই যজ্ঞে গ্রহের আহুতি হবে এবং সমস্ত দোষের খণ্ডন, বাস্তুতে ক্ষতির কাটান এবং তার শারীরিক যত রকম জাদুটোনা আছে সমস্তটাই কাটানো হবে এই যজ্ঞে। তো বিস্তারিত বলার পূর্বে একটা বিষয় আমি ভিডিওতে বলে রাখি। এই স্ক্রিনে যে নাম্বারটি আপনাদেরকে দিচ্ছি 7908050582, এই নাম্বারের অতিরিক্ত কোনো নাম্বার আমার নেই আর আমি কাউকে ফোন করি না। অনেক সময় দেখা যাচ্ছে মেসেঞ্জারে ফোন করে আমার নাম করে অনেককে প্রতারণা করার চেষ্টা করছে এবং করছেও। তো শুধুমাত্র যদি আপনারা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করেন বা যে টাইম আছে সেই টাইমে ফোন করতে পারেন, তবে ফোনে তো সবাই পাবেন না, কারণ আমরা যে টাইমটা দিয়েছি তাতে বহু মানুষ ফোন করে এবং যার লাইনটা ঢোকে সেই কথা বলতে পারে, আর যারটা ঢোকে না সে বিজি পায়। তো এটাও আপনাদের বোঝা দরকার যে যখন শত শত মানুষ ফোন করবে তখন তো সবাই আমাকে পাবে না, তাই না? তো যারা পাচ্ছেন না তারা হোয়াটসঅ্যাপে বিষয়টা লিখবেন, আর হোয়াটসঅ্যাপও এত মানুষ করে আমার দেখতে সময় লাগে। তো আপনারা একবার মেসেজ করে রেখে দেবেন, আমি কিন্তু ঠিক আপনাদের হোয়াটসঅ্যাপটা দেখে নেব এবং রিপ্লাই দেবো। হয়তো দুদিন তিন দিন চার দিন সময় লেগে যেতে পারে। তো শুধুমাত্র যদি আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন, তো এই ফোন নাম্বার কিন্তু কেউ পরিবর্তন করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার আমার সাথেই সরাসরি যোগাযোগ হবে। তো নাম্বারটি আমি আরেকবার বলছি, 7908050582। তো প্রতারক থেকে সাবধান থাকবেন, কারণ অনেকে আমার নাম ভাঙিয়ে আপনাদের হয়তো প্রতারণা করার চেষ্টা করছে, কেউ বুঝতে না পেরে। আমি প্রত্যেকটা ভিডিওতে এটা লিখে দিই এবং যে ফিডব্যাকগুলো মানুষ দেয় উপকার পাওয়ার পরে তার উপরে কিন্তু লেখা থাকে যে এই নাম্বার ছাড়া দ্বিতীয় কোনো নাম্বার আমার নেই। তারপরেও দু একজন প্রতারণার শিকার হয়, আর মাঝখানে বদনাম হই আমি যে ইনি আমাকে ঠকিয়েছে। তো সে কিন্তু ব্যাপারটা বুঝতে পারে না, হয়তো তারা ভিডিওগুলো ঠিকমতো দেখে না, খেয়াল করে না। তো আজকের যজ্ঞটি ভালোই সম্পূর্ণ হলো এবং যার কামনার্থে কাজ করা হচ্ছে নিশ্চয়ই মা সফল করবেন।
আর আমাদের যজ্ঞ করতে অনেকটা সময় লাগে। আপনারা দেখলেন যে দিনের আলো থেকে রাত পর্যন্ত, অর্থাৎ প্রায় 3টে থেকে আমরা শুরু করেছি, রাত 10টা পর্যন্ত আমাদের সময় লেগেছে। কারণ আমরা সমস্ত দেবদেবীকে আহ্বান করে তাদেরকে আহুতি দিয়ে তারপরে গ্রহের আহুতি দেওয়া হয় এবং সমস্ত কর্ম তার করা হয়।